নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা আশা করি ভালোই আছেন আর সুস্থই আছেন। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন, তাই এই তিথিটি কৃষ্ণ জন্মাষ্টমী নামে পরিচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী কৃষ্ণ জন্মাষ্টমীতে নাড়ুগোপালের পুজো করলে শুভ ফল পাওয়া যায়, পাশাপাশি শ্রীকৃষ্ণের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। তবে এই বছর কৃষ্ণ জন্মাষ্টমীর তারিখ নিয়ে বিভ্রান্তি রয়েছে। কারো মতে কৃষ্ণ জন্মাষ্টমী 15ই আগস্ট, আবার কারোর মতে 16ই আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নেব 2025 সালে কৃষ্ণ জন্মাষ্টমী কবে পড়েছে। 2025 সালে কৃষ্ণ জন্মাষ্টমী পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, পুজোর শুভ সময় কি রয়েছে, পুজোর উপকরণ, নিয়ম ও সহজ সরল মন্ত্র এবং পালনের সময়, ব্রতীরা কি খাবেন কি খাবেন না, কৃষ্ণ অথবা নাড়ুগোপালকে কি পছন্দের ভোগ দেবেন, সাথে নন্দ উৎসব কবে সেটিও আমরা জেনে নেব। তো চলুন বন্ধুরা, সবটাই জেনে নেওয়া যাক। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন শেষ পর্যন্ত। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যারা শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, সাথে লিখবেন জয় গোপাল। কারা কারা কৃষ্ণের নিত্য সেবা করেন ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও শুরুতেই আমরা জেনে নেব গোস্বামী মতে জন্মাষ্টমী কবে পালিত হবে। 16ই আগস্ট 30শে শ্রাবণ শনিবার পালিত হবে জন্মাষ্টমী। অষ্টমী তিথি শুরু হচ্ছে অর্থাৎ আগের দিন 15ই আগস্ট 29শে শ্রাবণ শুক্রবার রাত্রি 11টা 49 মিনিট থেকে অষ্টমী তিথি স্থায়ী হবে, অর্থাৎ পরের দিন 16ই আগস্ট শনিবার রাত্রি 9টা 34 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমীর পুজো মধ্যরাতেই করা হয়, যেহেতু কৃষ্ণের জন্ম মধ্যরাতে হয়েছিল। যেহেতু 16ই আগস্ট শনিবার অষ্টমী তিথি থাকবে রাত্রি 9টা 34 মিনিট পর্যন্ত,
তাও সূর্যোদয় পাওয়ায় ওই দিনটি অষ্টমী তিথি হিসাবে পালিত হবে, যেহেতু সারাদিন অষ্টমী তিথি থাকছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই কোনো বছর রোহিণী নক্ষত্রের যোগ থাকলে সেটা খুবই শুভ বলে মনে করা হয়। কিন্তু এই বছর জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্রের কোনো রকম যোগ থাকছে না, কারণ রোহিণী নক্ষত্রের সময়কাল শুরু হচ্ছে পরের দিন অর্থাৎ রবিবার সকাল 6টা 45 মিনিট থেকে, আর ওই দিন হচ্ছে নবমী তিথি। এবার জেনে নেওয়া যাক জন্মাষ্টমী পুজোর শুভ সময় কি রয়েছে।
12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার। শনিবার রাতে জন্মাষ্টমীর পুজো করবেন।
মোট 43 মিনিট স্থায়ী হবে। এই সময় আপনাদেরকে এই সময় পুজো করতে হবে, আর যে কোনো সময় পুজো সম্পন্ন করতে পারেন। আর পারণের সময় 17ই আগস্ট ভোর 5টা 51 মিনিটে। এবার চলুন জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের পূজাতে কি কি উপকরণ লাগবে। শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি, ফুল, বিশেষ করে গোলাপ ও লাল পদ্ম, তার সাথে তুলসী পাতা, ধূপ, দীপ, পঞ্চামৃত যেটা গোপালকে অভিষেক করা হবে, দুধ, দই, ঘি, মধু, চিনির মিশ্রণ, গোপালের জন্য নতুন পোশাক, বাঁশি, ময়ূরের পালক এবং শ্রীকৃষ্ণের পছন্দের খাবার যেমন নাড়ু, ক্ষীর, লুচি, মালপোয়া ও মাখন মিশ্রি। আর নাড়ু গোপালের সবথেকে প্রিয় জিনিস হচ্ছে তালের লুচি বা তালের বড়া। এই দিনে অনেকেই গোপালকে তালের লুচি বা তালের বড়া আরও তালের অনেক কিছু বানিয়ে গোপালকে খেতে দেন। অনেকেই গোপালকে ছোট্ট বাচ্চা ভেবে চকলেট, বিস্কুট অনেক কিছু দিয়ে থাকেন। আর আপনাদের পছন্দ মতো আপনাদের বাড়ির ছেলে মনে করে গোপালকে নিজের পছন্দ মতো ভোগ দিতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক খুব সহজ সরলভাবে ঘরোয়াভাবে পুজো করার নিয়ম। একটি শান্ত ও পরিষ্কার স্থান নির্বাচন করে সেখানে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করুন। পুজোয় বসার আগে গণেশের মূর্তিও স্থাপন করা যেতে পারে, কারণ তিনি যে কোনো শুভ কাজের গণেশ পূজিত হন। গণেশের পুজো করেই তবে আপনারা শ্রীকৃষ্ণের পুজো করবেন। নিজেকে আচমন করে প্রদীপ ও ধূপ জ্বালান এবং এরপর শ্রীকৃষ্ণের অভিষেক শুরু করুন। কৃষ্ণকে পরিষ্কার জল, গঙ্গা জল, দুধ, গোলাপ জল এই সমস্ত জিনিসগুলো দিয়ে একে একে স্নান করাবেন। এরপর শ্রীকৃষ্ণের গা পরিষ্কার একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছিয়ে দেবেন নিজের সন্তানের মতো। তারপর শ্রীকৃষ্ণের জন্য যে নতুন পোশাক এনেছেন সেটা পরিয়ে দেবেন। বাঁশি সহযোগে এবং ময়ূরের পালক দিয়ে অলঙ্কৃত করুন। শেষে যে সমস্ত ভোগ সামগ্রী এনেছেন সেগুলো শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবেন। আর আপনাদের বাড়িতে যদি দোলনা থাকে তাহলে শ্রীকৃষ্ণকে দোলনায় বসিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। তারপর শ্রীকৃষ্ণের মন্ত্র পাঠ করতে পারেন। কৃষ্ণের মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। এটা আপনারা 108 বারও জপ করতে পারেন অথবা 3 বারও জপ করতে পারেন। এরপরে চলুন জেনে নেওয়া যাক জন্মাষ্টমী পালন করলে কি কি খাবেন, কি কি খাবেন না। জন্মাষ্টমী পুজোর আগের দিন আপনাদের নিরামিষ খেতে হবে এবং তার পরের দিন আপনারা সকাল থেকে উপোস করে থাকবেন। আর যারা উপোস করে থাকতে পারবেন না তারা ময়দার জিনিস যেমন লুচি, সাবু, যেমন ভেজানো জিনিস, মুগ, ছোলা, এই সমস্ত জিনিস খেয়েও থাকতে পারেন। তবে আপনারা ভাত কোনোভাবেই খাবেন না, অন্ন গ্রহণ করা সেদিনকে একদমই যাবে না। এই তিথিতে শুদ্ধ মনে ব্রত রাখুন, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই দিন যারা উপবাস করেন তারা ফল, দুধ, মাখন এই সমস্ত জিনিসও আহার করতে পারেন।
শুদ্ধ মনে শ্রদ্ধা করে শ্রীকৃষ্ণের পুজো করুন।
এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করুন এবং সাত্ত্বিক আচরণ করুন।
এই দিন রসুন পেঁয়াজ একদমই খেতে নেই এবং মদ্যপানও করতে নেই। সবশেষে বলে রাখি, এই বছর 15ই আগস্ট গৃহস্থরা এবং বৈষ্ণবরা 16ই আগস্ট জন্মাষ্টমী পালন করবেন। 17ই আগস্ট রয়েছে নন্দ উৎসব। নন্দ উৎসবের দিন আপনারা গোপুসোনা বা শ্রীকৃষ্ণকে অবশ্যই অন্নভোগ নিবেদন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য, যাতে আপনাদের খুবই হেল্পফুল হয়। তো সকলে ভালোভাবে জন্মাষ্টমী কাটাবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।